Hello students, welcome to our channel A2Z PARIKSHA. আজকে তোমরা যারা যারা WBCS এর প্রিলিমস, ফুড SI, ঠিক আছে, PSC ক্লার্কশিপের জন্য যারা এক্সাম দিতে চলেছো, তার জন্য খুব গুরুত্বপূর্ণ ইকোনমিক্সের থেকে কিছু ইম্পর্টেন্ট আমরা প্র্যাকটিস সেট করব, যেখানে তোমাদের 30টা কোশ্চেন আমরা এখানে সলভ করব, ঠিক আছে। তো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। চলো আজকে দেখে নাও প্রথম কোশ্চেন ইকোনমিক্স থেকে। দেখো খুব ভালো করে কিন্তু পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে। ভারতবর্ষে টাকার যোগান কারা নিয়ন্ত্রণ করে? ঠিক আছে, ভারতবর্ষে টাকার যোগান কারা নিয়ন্ত্রণ করে? তো তোমরা যারা অ্যান্সারটা জানো তারা কমেন্টে লিখতে পারো, আর না হলে এক্ষুনি আমি অ্যান্সারটা বলে দিচ্ছি। দেখো আগে অপশানসগুলো ভালো করে দেখে নাও কি বলেছে। দেখো অর্থমন্ত্রক, ভারতীয় রিজার্ভ ব্যাংক, ঠিক আছে, তারপর দেখো কি আছে, ভারতীয় স্টেট ব্যাংক আর অর্থ কমিশন, ঠিক আছে। তাহলে তোমাকে কি করতে হবে, প্রথমে ভালো করে অপশানসগুলো রিড করতে হবে। দেখো অর্থমন্ত্রক, ভারতীয় রিজার্ভ ব্যাংক, রিজার্ভ ব্যাংক জানো সমস্ত টাকা পয়সার যোগানের সঙ্গে কিন্তু রিজার্ভ ব্যাংক রিলেটেড, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সারটা দেখো খুব সহজেই কিন্তু এখান দিয়ে বেরিয়ে আসছে কোনটা, অপশান বি, ঠিক আছে, ভারতীয় রিজার্ভ ব্যাংক, মনে থাকবে। তো আমাদের প্রথম কোশ্চেনটা কি ছিল আরেকবার শুনে নাও, ভারতবর্ষে টাকার যোগান কারা নিয়ন্ত্রণ করে? অ্যান্সার হবে কি ভারতীয় রিজার্ভ ব্যাংক, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা চলে আসছি সেকেন্ড কোশ্চেনে। দেখো পরিকল্পনা কমিশন স্থাপিত হয় কত সালে? পরিকল্পনা কমিশন স্থাপিত হয় কত সালে? অপশানসগুলো আমরা দেখে নিই কি কি বলেছে। দেখো ফার্স্ট আছে কি option A 1945, option B 1955, option C দেখো 1950 আর 1935। তাহলে আমাদের কোশ্চেনটা কি বলেছে, বলেছে পরিকল্পনা কমিশন মানে প্ল্যানিং কমিশন যেটা আছে সেটা কত সালে স্থাপিত হয়। অ্যান্সার হবে কোনটা, দেখো অ্যান্সার হবে কিন্তু 1950, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা চলে আসি 3 নম্বর কোশ্চেনে। দেখো 3 নম্বর কোশ্চেনটা কি বলেছে, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন দেশ থেকে নেওয়া হয়? ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন দেশ থেকে নেওয়া হয়? সঠিক উত্তরটা কি হবে বলো? দেখো ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, রাশিয়া আর আমেরিকা, ঠিক আছে, সাউথ আফ্রিকা, রাশিয়া, আমেরিকা। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে অপশান সি, ঠিক আছে। আমরা এবার চলে যাচ্ছি 4 নম্বর কোশ্চেনে। দেখো 4 নম্বর কোশ্চেন কি বলেছে, দেখো পরিকল্পনা কমিশনের সভাপতি কে হন? পরিকল্পনা কমিশনের সভাপতি কে হন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রচুরবার পরীক্ষায় এসেছে তোমাদের, তোমরা জানো, তোমরা যে কোনো প্র্যাকটিসের যখন করেছো এই প্রশ্ন কিন্তু বারবার এসছে, ঠিক আছে। যে কোনো সে WBCS বলো, PSC clerkship বলো, তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখলেই সেটা বুঝতে পারবে। তো অ্যান্সার দেখো কি হবে, আগে কোশ্চেন অপশানসগুলো দেখে নাও, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার আর উপরাষ্ট্রপতি। তো সবাই জানো আশা করছি যে এখানে আমাদের যিনি প্রধানমন্ত্রী অর্থাৎ PM, তিনি কিন্তু এই পরিকল্পনা কমিশনের সভাপতি হন, ঠিক আছে। তো অ্যান্সার কি হবে দেখো প্রধানমন্ত্রী, অপশান বি, ঠিক আছে। চলে আসি নেক্সট কোশ্চেনে। দেখো নেক্সট কোশ্চেন কি বলেছে, জাতীয় উন্নয়ন পরিষদ গঠিত হয় কত সালে? জাতীয় উন্নয়ন পরিষদ গঠিত হয় কত সালে? অর্থাৎ ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল, ঠিক আছে, সেটা কত সালে গঠিত হয়েছে? তো কোশ্চেনের অপশানসগুলো দেখে নাও কি কি বলেছে। দেখো প্রথম অপশান কি আছে 1952, 1955, তারপর দেখো কি আছে 1950 আর 1935। তো সঠিক উত্তরটা কি হবে? মনে রাখবে আমাদের যে এই যে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল এটা তৈরি হয়েছিল 1952 সালে, ঠিক আছে। তো সঠিক উত্তরটা কি হবে 1952, অর্থাৎ অপশান এ হলো। নেক্সট চলে আসছে দেখো 6 নম্বর কোশ্চেনে। 6 নম্বর কোশ্চেনটা কি বলেছে দেখো, প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া এই বইটা কে লিখেছে? তাও এই বইটা কে লিখেছে এটা দেখো তোমরা সবাই অলরেডি জানো, প্রচুরবার পড়েছো। এটা সঠিক উত্তরটা কি হবে? এটা সঠিক উত্তরটা হবে এম বিশ্বেশ্বরা রাও। দেখো অপশান কোন অপশানে আছে এম বিশ্বেশ্বরা রাও? দেখো কোথায় আছে, দেখো ডি অপশানে আছে এম বিশ্বেশ্বরা রাও, ঠিক আছে। উনি কিন্তু এই বইটা লিখেছেন যেটার নাম কি প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া। খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই কোশ্চেনটা তোমরা ভালো করে পড়ে রাখবে, মনে রাখবে কিন্তু, ঠিক আছে। আর এমনভাবে পড়বে না এমসিকিউগুলো যেন একবার আসলে আরেকবার দেখলে পরে ওটা তোমার মনে পড়ে যায়, সেইভাবে তোমাদের প্রিপেয়ার করতে হবে এমসিকিউগুলো, ঠিক আছে। নেক্সট দেখো নাম্বার 6 হয়ে গেল, এবার 7 দেখছি। দেখো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি হয়েছিল কোন মডেলের উপর ভিত্তি করে? খুব সিম্পল কোশ্চেন, একদম ইকোনমিক্সের বেসিক কোশ্চেন, এটা কিন্তু না পারলে হবেই না তোমাদের। কিন্তু এই যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে প্রচুর কোশ্চেন কোনো না কোনো বার রিপিট হয়, ঠিক আছে। যতগুলো পঞ্চবার্ষিকী পরিকল্পনা আছে সাল ধরে ইম্পর্টেন্ট কি কনসেপ্টগুলো তোমাদের পড়তে হবে। তাহলে এই যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা কবে হয়েছিল? সেটা কবে হয়েছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয় 1951 থেকে, তাই তো? এইবার দেখো এই যে 51 থেকে যে 5 বছর চলেছে, এইবার এই 5 বছর এই প্রথম যে হয়েছিল এই পরিকল্পনাটা বেস কি ছিল, এটা নেওয়া হয়েছে যেটার বেস কি ছিল? দেখো অপশান দেখো, মহালানবিশ মডেলকে অনুসরণ করা হয়েছিল, না হারড ডোমার মডেলকে অনুসরণ করা হয়েছিল, না জন স্যান্ডি মডেলকে অনুসরণ করা হয়েছিল, নাকি কোনোটাই হবে না অ্যান্সার। তো তোমরা ভালো করে যদি কেউ একবার এই 5 ইয়ার প্ল্যানিং পড়ো, এটা কিন্তু প্রথমেই তোমাদের এই কোশ্চেনটা থাকবে। দেখো সেটা কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে হারড ডোমার মডেল, অর্থাৎ অপশান বি। কেন? কারণ এই মহালানবিশ মডেল অনুযায়ী সেকেন্ড 5 ইয়ার প্ল্যানিংটা হয়েছিল, ঠিক আছে। তো প্রথমটা কিন্তু হারড ডোমার মডেল। দেখো এই যে হারড ডোমার মডেলে হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে ফার্স্ট, ঠিক আছে। এবার মহালানবিশ মডেল যেটা আছে এটা সেকেন্ড, ঠিক আছে। তো এটা হলো তোমাদের অ্যান্সার। এটা হারড ডোমার মডেলে হচ্ছে আমাদের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, আর সেকেন্ড হচ্ছে মহালানবিশ মডেল। বোঝা গেছে? চলে আসছি নেক্সট কোশ্চেনে। দেখো 8 নম্বর কোশ্চেনটা কি বলেছে, কয়েকটি বহুমুখী নদী পরিকল্পনা গ্রহণ করা হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? তাহলে যে সমস্ত বহুমুখী নদী পরিকল্পনাগুলি করা হয়েছিল সেটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? তোমরা যদি প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা ভালো করে পড়ো তাহলেই কিন্তু ওর মধ্যে অ্যান্সারটা পেয়ে যাবে। সুতরাং আমাদের অ্যান্সার কি হবে? একদমই সিম্পল কোশ্চেন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ঠিক আছে? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রথম বহুমুখী নদী পরিকল্পনার কনসেপ্ট কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে? নেক্সট চলে আসছি 9 নম্বর কোশ্চেন। দেখো নেক্সট চলে আসছি 9 নম্বরে। দেখো কি বলেছে, ভারী শিল্পের ওপর জোর দেওয়া হয়েছিল, মানে হেভি ইন্ডাস্ট্রির ওপর জোর দেওয়া হয়েছে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছে। দেখো প্রথম, দ্বিতীয়, চতুর্থ আর পঞ্চম। তো এটার কারেক্ট অ্যান্সার কি হবে? ভারী শিল্পের উপর মনে রাখবে সেকেন্ড পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ঠিক আছে? ইন্ডাস্ট্রির উপর জোর দেওয়া হয়। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কি ছিল? নদী পরিকল্পনা, ঠিক আছে? আর দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা নাকি মহালনবিশ মডেল, সেখানে কিন্তু হেভি ইন্ডাস্ট্রির উপর জোর দেওয়া হয়েছিল। চলে আসছি পরেরটায়। দেখো নাম্বার 10, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর আগের নাম কি ছিল? এখন যেটা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, ঠিক আছে, যেটা হেডকোয়ার্টার কোথায় আছে? জেনিভাতে আছে। তো এই অর্গানাইজেশনের আগের নামটা কি ছিল? ঠিক আছে, এর আগের নাম কি ছিল? মনে রাখবে এর আগের নাম ছিল গ্যাট, GATT, ঠিক আছে? গ্যাট, দেখো আছে এখানে অপশান GATT, গ্যাট, অপশান বি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে? হয়ে গেল 10টা কোশ্চেন, কিন্তু খুব ইজিলি হয়ে গেল, খুব তাড়াতাড়ি হয়ে গেল। এরপর আমরা দেখব 11 নম্বর কোশ্চেনে কি আছে। চলো দেখো, সেবি এর পুরো কথাটি কি? ঠিক আছে, সেবি এর পুরো কথাটি কি? তো অপশানস তোমরা এখানে আছে দেখতে পাচ্ছ অপশানসগুলো। সেবি কি? সিকিউরিটিজ, দেখো SEBI, S for Securities and Exchange Bank of India নয়, Securities and Exchange Board of India হচ্ছে কারেক্ট অ্যান্সার। কি হবে? Securities and Exchange Board of India. তাহলে এটা হচ্ছে আমাদের SEBI, Securities and Exchange Board of India. এটা তোমরা জানো যে এক্সচেঞ্জ বোর্ড মানে যে আমাদের দুটো স্টক এক্সচেঞ্জ আছে, NSE, BSE, ঠিক আছে, সেই এক্সচেঞ্জের সমস্ত দায়িত্ব কিন্তু এই সেবির আন্ডারে, এর আন্ডারে কিন্তু এটা হয়। এটা সেট আপ হয়েছিল কবে? 1988-এ, ঠিক আছে। নেক্সট চলে আসছি পরেরটা। দেখো, নিম্নের করগুলির মধ্যে কোনটি কেন্দ্র সরকারের এখতিয়ারের মধ্যে রয়েছে? খুব ভালো করে বোঝো, যেটা তোমাদের অপশানে কিন্তু গিভেন আছে। দেখো কি কি ট্যাক্স, প্রথমে বলা হচ্ছে পৌর কর, পেশাগত কর, অ্যালকোহলযুক্ত মদের উপর কর আর ভূমি রাজস্ব কর। তাহলে মনে রাখবে কেন্দ্র সরকারের এখতিয়ারের মধ্যে রয়েছে একমাত্র এখানে যে কটা ট্যাক্স আছে সেটা কি হবে? দেখো এই যে পৌর করটা আছে, এই পৌর করটা কিন্তু কেন্দ্রীয় সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখব 12-13 নম্বর কোশ্চেন। দেখো কি বলেছে, খুব easy question, Reserve Bank of India কবে স্থাপিত হয়? দেখো এইটা ইকোনমিক্স পড়তে গেলে তো রিজার্ভ ব্যাংক সম্পর্কে জানতেই হবে, তাই না? তো রিজার্ভ ব্যাংক কবে সেট আপ হয়, একদম যেন তোমাদের ফার্স্ট একবার দেখেই এই কোশ্চেনটা মাথায় চলে আসবে, রিজার্ভ ব্যাংক কবে হয়, এসবিআই কবে হয়, মানে যে সমস্ত ব্যাংকগুলো ইম্পর্টেন্ট, যে সমস্ত ন্যাশনালাইজড আমাদের ব্যাংকগুলো রয়েছে, ঠিক আছে, সেই ব্যাংকগুলো টোটাল 12টা যে রয়েছে তার প্রত্যেকটা ব্যাংকের মধ্যে তোমাদের ওই ইম্পর্টেন্ট যে ব্যাংক সেটার মধ্যে কি সেন্ট্রাল ব্যাংক যেটাকে আমরা বলি সেটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যেখান থেকে মনিটারি পলিসি তৈরি হয়, ঠিক আছে। তো এই ব্যাংকটা কবে স্থাপিত হয়েছে? দেখো এই ব্যাংকটা কত সালে স্থাপিত হয়, দেখো বলেছে 1930, 1935, 1947, 1951। তো সঠিক উত্তরটা কি হবে? 1935 সালে কিন্তু Reserve Bank of India establish হয়, ঠিক আছে। মনে থাকবে কি বললাম, 1935 সালে কিন্তু Reserve Bank of India establish হয়। চলে আসছি পরের কোশ্চেনে। আচ্ছা, এটা মার্ক করে দিচ্ছি 1935 সাল, ঠিক আছে, 1935 সালে কিন্তু Reserve Bank of India establish হয়। নেক্সট চলে আসছি দেখো পরেরটা, প্রশান্ত চন্দ্র মহলানবিশের, দেখো প্রশান্ত, এইমাত্র আমি এই কোশ্চেনটা কিন্তু একটু আগেই 5 ইয়ার প্ল্যানিং যখন পড়াচ্ছিলাম বলে দিয়েছি, দেখো সেটা আবার রিপিট হচ্ছে যে প্রশান্ত চন্দ্র মহলানবিশের নাম জড়িত কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটাকে নাকি মহলানবিশ মডেল বলা হয়। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে কি বলা হয়? যেটা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেওয়া হয়েছে সেটা কিন্তু হারড ডোমার মডেল অনুযায়ী নেওয়া হয়েছিল, ঠিক আছে। কিন্তু দ্বিতীয় যেটা সেটা কিন্তু মহলানবিশ মডেল বলা হয়, তার জন্য প্রশান্ত চন্দ্র মহলানবিশের নাম অনুসারে। সুতরাং এটা কোনটা হবে অ্যান্সার? দেখো অপশান বি, অপশান বি হচ্ছে কি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ঠিক আছে। চলে আসছি দেখো 15 নম্বর question, West Bengal Industrial Development Corporation Limited, West Bengal Industrial Development Corporation Limited WBIDC কত সালে এস্টাবলিশ হয়, ঠিক আছে। এটা অ্যান্সার হবে কি, দেখো অপশানগুলো দেখা দাও, 1967, 1981, 1977, দেখো 1983। দেখো মনে রাখবে কোনো এমসিকিউ যখন আমাদের কোশ্চেন গিভেন থাকে, ঠিক আছে, এক্সামে যে আমরা বলি আমাদের পেপারটা হার্ড হয়েছে, কেন পেপারের কোশ্চেনগুলো খুব কঠিন হয়েছে, কিন্তু আদৌ কিন্তু কোশ্চেন কঠিন হয় না, কঠিন কি হয়, কঠিন হয় অপশানসগুলো। এই অপশানগুলোকেই যদি খুব কাছাকাছি তোমায় দিয়ে দেওয়া হতো, ঠিক আছে, যেমন আমি সাপোজ এইটা দিয়েই বলছি যে WBIDC যেটা প্রতিষ্ঠা হয় কবে, এখানে দেওয়া আছে 9, এটা অ্যান্সার হবে কি 1967, ঠিক আছে। তো এবার অপশানগুলো দেখো কত সুন্দর করে দিয়েছি, তুমি যদি সাপোজ এটা মনে রাখছো 67, এবার দেখো পরের অপশানটা 81, 77, এবার যদি প্রত্যেকটা অপশানই এরকম করে খুব কাছাকাছি দিয়ে দিত, 57 দিয়ে দিত, অথবা এখানে 67, 77, 87 দিত, তখন না তুমি আরও পাজলড হতে, কারণ তুমি জানো লাস্টের যে ডিজিটটা আছে ওটা 7, সুতরাং এবার কিন্তু অ্যাকচুয়ালি কোনটা হবে সেটা মনে করতে পারছো না। তার জন্যই বলছি কিন্তু এমসিকিউতে কি হয়, সবসময় অপশানস কঠিন হয়, ঠিক আছে, কোশ্চেন কিন্তু কঠিন হয় না। সুতরাং ভালো করে এই জিনিসগুলো যখন পড়বে, খুব ভালো করে পড়বে, সালগুলো কিন্তু মনে রাখতে হবে, ইনক্লুডিং ওর যে পার্টিকুলার ডেটগুলো কিন্তু এখন আমাদের এক্সামে আসছে, সেই পার্টিকুলার ডেট দিয়ে তোমাদের কিন্তু পড়তে হচ্ছে, ঠিক আছে। তো পারলে ওই ডেটগুলোও মনে রাখার চেষ্টা করো। এবার আমরা দেখব 16 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম শিল্পনীতি সংকল্প কবে গৃহীত হয়, মানে কি ইন্ডাস্ট্রিয়াল পলিসি যেটা আছে সেইটা কবে গৃহীত হয়েছে।
অপশানসগুলো দেখে নাও, 1956, 1947, 1948, 1951। তো মনে রাখবে আমাদের যে শিল্পনীতি পলিসি, যেটা শিল্পনীতি অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল পলিসি যেটা, ঠিক আছে, সেটা আমাদের গৃহীত হয়েছে কত সালে? সেটা হয়েছে 1948-এ। প্রথম শিল্পনীতি 1948, মনে থাকবে কি বললাম, প্রথম শিল্পনীতি 1948-এ। চলো এবার দেখে নিচ্ছি আমাদের 17 নাম্বার কোশ্চেন, নীতি আয়োগ গঠিত হয় কবে? ঠিক আছে, নীতি আয়োগ গঠিত হয় কবে? খুব ইম্পর্টেন্ট, বহুবার এসছে পরীক্ষায়, ঠিক আছে, মনে রাখবে নীতি আয়োগ কবে গঠিত হয়। দেখো সালগুলো দেখে নাও ভালো করে, অপশানসগুলো দেখে নাও। অপশান এতে কি বলেছে 2015 সালের 1 জানুয়ারি, অপশান বিতে দেখো 2016 সালের 1 জানুয়ারি, 2017 সালের 1 জানুয়ারি, 2018 সালের 1 জানুয়ারি। দেখতে পাচ্ছ একটা জিনিস কিন্তু কমন, 1 জানুয়ারি, তার মানে বুঝতে পারছো এটা কিন্তু 1 জানুয়ারিটা তোমায় মনে রাখতে হচ্ছে। এইবার সাল দেখো 15, 16, 17, 18, ঠিক আছে। এবার তোমাকে এক্স্যাক্ট বলতে হবে কত সালে আমাদের কি হয় নীতি আয়োগ গঠিত হয়েছে। অ্যান্সারটা কি হবে? 2015 সালের 1 জানুয়ারি, মানে প্রথম অপশান যেটা আছে সেটা কিন্তু আমাদের অ্যান্সার হবে কি 2015 সালের 1 জানুয়ারি আমাদের নীতি আয়োগ গঠিত হয়। এরপর দেখো 17-এর পরের কোশ্চেন কি বলেছে, ভারতের টাকাকড়ি সংক্রান্ত নীতি নির্ধারণ করেন কে? টাকাকড়ি সংক্রান্ত নীতি কে নির্ধারণ করেন? দেখো অপশান দেখো, অর্থ মন্ত্রণালয়, প্রধানমন্ত্রীর কার্যালয়, ভারতীয় রিজার্ভ ব্যাংক। প্রথম কোশ্চেনে তোমরা এরকম আমি তোমাকে বলে দিয়েছি State Bank of India. Answer কি হবে? অপশান সি, তাই তো, ভারতীয় রিজার্ভ ব্যাংক, মনে থাকবে, এটা কিন্তু অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে 20, আচ্ছা নেক্সট কোশ্চেন 18-এর পর 19, গ্রামীণ কর্মসংস্থানের জন্য জওহর রোজগার যোজনা কবে শুরু হয়েছিল? তাহলে দেখো অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা কিন্তু হবে 1989, অর্থাৎ অপশান নাম্বার ডি, এটা কিন্তু আমাদের অ্যান্সার অপশান নাম্বার ডি, ঠিক আছে। পরের কোশ্চেনটা আসছি নাম্বার 20, দেখো কি বলেছে, বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক দেশ কোনটি? বিশ্বের বৃহত্তম দুধ, ঠিক আছে, মিল্ক প্রডিউসিং কান্ট্রি কোনটা? মনে রাখবে আমাদের ইন্ডিয়া হচ্ছে বিশ্বের মধ্যে প্রথম যে নাকি সবথেকে বেশি মাত্রায় দুধ উৎপাদন করে, ঠিক আছে। তাহলে অ্যান্সার কি হবে? ইন্ডিয়া। দেখো এটা অনেকবার প্রশ্নটা পরীক্ষায় এসছে, তোমাকে এই যদি কোনো প্রিভিয়াস ইয়ার পেপার পড়ো তাহলে সেখানে দেখবে বারবার রিপিট হয়েছে এটা, WBCS প্রিলিমসে এসছে, সব পরীক্ষাতেই কিন্তু এটা আসে ঘুরে ফিরে। তো এইটা মনে রাখবে অপশন এ ভারত, ঠিক আছে। এবার দেখো 21 কোশ্চেনে কি বলেছে, ভারতে অর্থনৈতিক সংস্কার ব্যবস্থা আনুষ্ঠানিকভাবে চালু হয় কবে? অর্থাৎ ইকোনমিক রিফর্মস কবে চালু হয়েছে? দেখো অপশানসগুলো এবার দেখো, জুলাই 1991, তারপরে কি আছে আগস্ট 1947, তারপরে কি আছে 1980, 1990 মার্চ। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে 1991, ঠিক আছে, অ্যান্সার হবে জুলাই 1991।
ভারতে অর্থনৈতিক সংস্কার ব্যবস্থা আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে জুলাইয়ের 1991-এ। নেক্সট চলে আসছি 22 কোশ্চেন, 22 নাম্বারে দেখো, 500 টাকা ও 1000 টাকার নোট বাতিল ঘোষণা করা হয়েছিল কবে? তো 500 টাকার নোট আর 1000 টাকার নোটটা বাতিল কবে ঘোষণা করা হয় তোমরা হয়তো সবাই জানো, তাও একবার অপশানসগুলো দেখে নাও, ঠিক আছে। দেখো 8ই নভেম্বর 2016, 1 জানুয়ারি 2017, 15ই আগস্ট 2016, আবার দেখো 31শে মার্চ 2017। তো মনে রাখবে 8ই নভেম্বর 2016-তে কিন্তু এই ইকোনমিক যে এটা যে এই যে ডিমনিটাইজেশন যেটাকে বলে সেটা কিন্তু হয়েছিল, 500 টাকার 100 টাকার নোট বাতিল হয় এই যে 8ই নভেম্বর 2016-তে। বোঝা গেছে? এবার দেখো পরের কোশ্চেনটা, গরিবি হাটাও স্লোগানটি উদ্ভাবন করেছে কে? খুব ইম্পর্টেন্ট, গরিবি হাটাও স্লোগানটা উদ্ভাবন করেছে কে? ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী। অ্যান্সার কি হবে? তোমরা আশা করছি এটা পড়েছো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার এসছে। ইন্দিরা গান্ধী, উনি কিন্তু এই যে গরিবি হাটাও স্লোগানটা উদ্ভাবন করেছেন। নাম্বার 24, দেখো 14টি যে বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ হয়েছিল কত সালে? এই যে বাণিজ্যিক ব্যাংক আগে যে 14টা জাতীয়করণ হয়েছিল সেটা কত সালে? এখন কিন্তু মার্চ হয়ে হয়ে আর 12টা কিন্তু আছে, ঠিক আছে, ব্যাংক। তো এবার দেখো কি বলেছে, 1969, 1980, 1971, আরেকটা কি আছে 1991। আচ্ছা দেখো এবার কি বলেছে 19, আমাদের অ্যান্সার কি হবে? বাণিজ্যিক ব্যাংক মনে রাখবে 1969-এ কিন্তু এটা কি হয়, এই যে জাতীয়করণ হয়, ন্যাশনালাইজেশন হয়, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট 1969 মনে রাখবে, 1969-এ কিন্তু এটা হয়েছিল। নেক্সট দেখো 25 নম্বর কোশ্চেন, মানব উন্নয়ন সূচক হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স কার দ্বারা প্রকাশিত, মানে কোন সংস্থা এখানে আছে যেটা নাকি এইচডিআই কে প্রকাশ করে, ঠিক আছে। অ্যান্সার দেখো, অপশান দেখো, বিশ্ব ব্যাংক, ইউএনডিপি, অর্থাৎ ইউএনডিপি ফুল ফর্ম কি ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম, ঠিক আছে, আইএমএফ, নীতি আয়োগ, দেখো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আইএমএফ। আমাদের অ্যান্সার কি হবে? ইউএনডিপি। এইচডিআই প্রকাশ করে কে? ইউএনডিপি, মনে থাকবে ইউএনডিপি এইচডিআই প্রকাশ করে। দেখো কোন অর্থমন্ত্রী ভারতে পণ্য পরিষেবা কর অর্থাৎ জিএসটি চালু করেছিলেন? অপশান দেখো অরুণ জেটলি, মনমোহন সিং, প্রণব মুখার্জি আর নরেন্দ্র মোদী। কে চালু করেছিল? অর্থমন্ত্রী অরুণ জেটলি কিন্তু এই জিএসটি কিন্তু চালু করেন অরুণ জেটলি, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখি, ভারতে 100 টাকার কারেন্সি নোট স্বাক্ষর করেন কে? 100 টাকার যে কারেন্সি নোট সেটা কে স্বাক্ষর করে ভারতে? অপশানস কি আছে দেখো, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর, অর্থ মন্ত্রণালয়ের সচিব, ভারতের অর্থমন্ত্রী আর ভারতের প্রধানমন্ত্রী। অ্যান্সার কি হবে দেখো, অপশন ভালো করে দেখো, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর আছে, অর্থ মন্ত্রণালয়ের সচিব। মনে রাখবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর কিন্তু সেই ব্যক্তি যেখান থেকে কিন্তু 100 টাকার নোট, কারেন্সি নোট কিন্তু আসে, ঠিক আছে, স্বাক্ষর করেন, ঠিক আছে। দেখো ইয়েতেই স্বাক্ষর তুমি পেয়ে যাবে, গভর্নরের স্বাক্ষর, নোটগুলো দেখবে 100 টাকার নোটে কার স্বাক্ষর আছে। আচ্ছা দেখো 28 নম্বর কোশ্চেনটা কি বলেছে, ভারতের জিডিপিতে পরিষেবা খাতের শতাংশ কত? অর্থাৎ সার্ভিস, ঠিক আছে, পরিষেবা খাত কত? মনে রাখবে পরিষেবা খাতে কিন্তু আমাদের যে জিডিপি সেখানে কিন্তু পরিষেবার একটা অন্যতম অবদান রয়েছে, যেখানে সবথেকে বেশি কিন্তু পরিষেবা খাতের থেকেই আসে, যেটা কিন্তু কত পার্সেন্ট মনে রাখবে, সেটা হলো অপশান এ 60%, ঠিক আছে। চলে আসছি দেখো পরেরটা 29, পিসিএ। পিসিএ মানে কি? অর্থাৎ এটা দেখবে তোমরা WBCS এ এসেছিল 2019-এ, পিসিএ মানে কি? তো দেখো এখানে পিসিএ এর কথা অপশনগুলো দেখো, পাবলিক কারেন্ট অ্যাকাউন্ট, কর্পোরেট অ্যাকাউন্টিংয়ের মূলনীতি, আচ্ছা prompt corrective action, public channel agency. আচ্ছা এখানে দেখো অপশান অ্যান্সারটা হবে সি, প্রম্পট কারেন্টিভ। এটা প্রিন্টিং মিস্টেক আছে, এটা একটু ঠিক করে নেবে, ঠিক আছে। প্রম্পট কারেন্টিভ না, এটা হবে কারেক্টিভ, ঠিক আছে। কি হবে এটা? কারেক্টিভ, প্রম্পট কারেক্টিভ অ্যাকশন, এটা হচ্ছে অ্যান্সার। এবার চলে আসি দেখো 30 নম্বরে, ভারত কোন দেশ থেকে সর্বাধিক সোনা আমদানি করে? ভারত কোন দেশ থেকে সর্বাধিক সোনা আমদানি করে? অপশান এ দেখো সুইজারল্যান্ড, অপশান বি দেখো আমেরিকা, সুইজারল্যান্ড, অপশান বি দেখো আমেরিকা, তারপর দেখো দক্ষিণ আফ্রিকা আর ব্রাজিল। অ্যান্সারটা কি হবে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সব থেকে সোনা আমদানি করে সুইজারল্যান্ড থেকে, ঠিক আছে। ভারত সব থেকে সোনা আমদানি করে কোত্থেকে? সুইজারল্যান্ড থেকে সব থেকে বেশি সোনা আমদানি করে। তো আশা করছি তোমাদের এই যে এমসিকিউ আমরা 30টা এমসিকিউ করলাম ইকোনমিক্স থেকে, সেটা তোমাদের কাছে হেল্পফুল হলো, ঠিক আছে। তো এগুলো ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে পড়ো। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। Thank you so much.